ভৌতিক সিনেমা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। এমন কোনো ভৌতিক সিনেমার গল্প কি শুনেছেন যেখানে একটি ক্যামেরা থেকে শুরু হয়েছে মৃত্যুর খেলা? যে সেই ক্যামেরাতে ছবি তুলবে তারই ঘটবে ভয়ঙ্কর মৃত্যু। এভাবেই একের পর এক মানুষের মৃত্যু হতে থাকে, আর সেই মৃত্যুগুলো ছিল এতটাই ভয়ানক যা সহ্য করার মতো নয়। ভয়ঙ্কর এই সিনেমাটির নাম হলো polaroid. দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটির আইএমডিবিতে রেটিং হলো five point two out of ten. Horror লাভারদের পছন্দের শীর্ষে থাকা এই সিনেমাটি পরিচালক লার্স ক্লেভার্গের পরিচালনায় তৈরি এই ভয়ানক সিনেমাটিতে আমরা প্রধান চরিত্রে দেখতে পারব ক্যাথারিন পেসেটককে, যিনি এই সিনেমাটিতে একদম বাস্তবধর্মী অভিনয় করেছেন। চলুন তবে আর দেরি না করে টুইস্টে ভরা হরর সিনেমার এক্সপ্লেনেশন শুরু করা যাক। আমি ফারুক, আজ পুরোটা সময় আপনাদের সঙ্গে থাকবো সিনেওয়ার্ল্ডে। সিনেমার শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটির নাম হলো সারা। মেয়েটি তার বান্ধবীকে সাথে নিয়ে তার মায়ের পুরনো বাসায় এসেছে। তার বান্ধবীর নাম হচ্ছে লিন্ডা। তার মা বহু বছর আগেই মারা গিয়েছে। কোনো এক দুর্ঘটনায় তার মা মারা গেছেন। তারপর থেকে এই বাড়িটি খালি পড়ে থাকে। সারা তার বান্ধবীর সাথে বসে তার মৃত মায়ের পুরনো জিনিসপত্রগুলো ঘাঁটছিল আর তার বান্ধবীকে দেখছিল। তার মায়ের শখের পুরনো জিনিসগুলো একটি বাক্সতে রাখা ছিল। তারা যখন সেই বাক্সটি খুলে সেখানে একটি পুরনো ক্যামেরা খুঁজে পায়। এটি মূলত একটি polaroid ক্যামেরা, আর এই polaroid ক্যামেরা থেকে এই মুভির নাম polaroid রাখা হয়েছে। এটি মূলত এমন একটি ক্যামেরা যেটি ছবি তোলার সাথে সাথে ছবি প্রিন্ট করে ফেলে। ক্যামেরার সাথে সারার মায়ের একটি ছবিও সেখানে ছিল। সারার তখন ইচ্ছে হলো এই পুরনো ক্যামেরা দিয়ে নিজের কয়েকটা ছবি তোলার, আর তাই সে সেজেগুজে ছবি তোলার জন্য পোস্ট নিয়ে বসে পড়ল এবং তার বান্ধবী লিন্ডাকে বলল তাকে কিছু ছবি তুলে দেওয়ার জন্য। লিন্ডা তখন সারার ছবি তুলে দিল, আর ছবিটি সাথে সাথেই প্রিন্ট হয়ে গেল। সারার তখন ছবিটি দেখে অনেক পছন্দ হয়। তারপর অনেক রাত হয়ে যাওয়ার কারণে লিন্ডা তার বাড়ির দিকে রওনা হয়, আর তখন সারা দরজা লাগিয়ে দেয়। সারা তখন বাসায় একাই ছিল। হঠাৎ সে খেয়াল করে তার মৃত মায়ের পুরনো এই polaroid ক্যামেরাটি একা একাই শব্দ করছে, আর শব্দটি এরকম মনে হচ্ছে ক্যামেরাটি নিজে নিজেই চার্জ হচ্ছে। সারা তখন ক্যামেরাটি হাতে নিয়ে দেখে যে শব্দটি কিভাবে আসছে, আর তখনই শব্দটি বন্ধ হয়ে যায়। তখন সারা তার ছবিটি আবারও হাতে নিয়ে দেখতে থাকে যেটা সে মাত্রই তুলেছে। সে খেয়াল করে ছবিটির উপর কেমন যেন অস্পষ্ট দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন ধুলা পড়ে আছে। সে তখন ভালো করে খেয়াল করে যেটা দেখা যাচ্ছে সেটা কোনো ধুলা নয়, বরং তার ছবির উপর কোনো কিছু ছায়া পড়ে আছে। সারা তখন ভয় পেয়ে যায় আর সাথে সাথে পিছনে তাকায়, কিন্তু পিছনে ফিরে তাকানোর পর সে কিছুই দেখতে পেল না। আর হঠাৎ করেই তখন বিদ্যুৎ চলে যায়, আর এতে সারা আরও ভয় পেয়ে ওঠে। তারপরে দেখা যায় বাড়ির উপরে সিলিং থেকে অদ্ভুত ধরনের শব্দ শোনা যাচ্ছে। কিসের শব্দ হচ্ছে সেটা দেখার জন্য সারা ভয়ে ভয়ে বাসার সিলিং রুমে চলে আসে, আর সেখানে গিয়ে খেয়াল করে কোনো একজন মানুষের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সারা তখন একটু সামনে আগাতেই তার হাতটা কে যেন চেপে ধরে। সারা তখনই সিলিং রুম থেকে নিচে পড়ে যায়, কিন্তু কেউ একজন তার পা টেনে আটকে ফেলে। তার পা টেনে আটকে ফেলার ফলে সে আর নিচে পড়ে যায় না, বরং ঝুলেছিল।
এরপরে দেখা যায় সে হাতটি সারাকে তুলে উপরে তুলে নেয় এবং তাকে জঘন্যভাবে মেরে ফেলে। এরপর আমরা স্ক্রিনে আরেকজন মেয়েকে দেখতে পাই। মেয়েটির নাম হচ্ছে বার্ড। সে একজন হাই স্কুলের শিক্ষার্থী। তার শখ ফটোগ্রাফি করা। তার একজন ক্লাসমেটকে সে খুব পছন্দ করে। সেই ছেলেটির নাম হচ্ছে কার্নিভাল। আর তাই সে সুযোগ পেলেই তার হাতে থাকা ক্যামেরাটি দিয়ে সবসময় কার্নিভালের ছবি তুলতে থাকে। সে যে কার্নিভালকে পছন্দ করে সে তা কখনোই সরাসরি বলেনি, কারণ বার্ড খুব লাজুক প্রকৃতির একজন মেয়ে। তাই সে দূর থেকেই সবসময় কার্নিভালকে দেখে, কিন্তু সরাসরি কিছুই বলে না। বার্ড পড়াশোনার পাশাপাশি একটি এন্টিক শপে পার্ট টাইম কাজ করে থাকে। এই এন্টিক শপে বার্ডের সাথে তার একজন বন্ধু যার নাম হচ্ছে টেইলর, সেও কাজ করত তার সাথে। একদিন টেইলর এই এন্টিক শপে প্রাচীন কিছু শপিসের সাথে একটি polaroid ক্যামেরা নিয়ে হাজির হয়। টেইলর তাকে বলে একটি বাসার নিলাম থেকে সে এই ক্যামেরাটি কিনেছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সারা মারা যাওয়ার পর তার বাসার পুরনো জিনিসের নিলাম থেকেই এই ক্যামেরাটি টেইলর কিনে নিয়ে এসেছে। ক্যামেরাটি দেখে বার্ড অনেক পছন্দ করে ফেলে। তখন টেইলর বার্ডকে বলে এই ক্যামেরা দিয়ে তার একটি ছবি তুলে দেওয়ার জন্য। তারপর বার্ড সেই ক্যামেরা দিয়ে টেইলরের একটি ছবি তুলে দেয়। এরপরে দেখা যায় বার্ড ক্যামেরাটি নিয়ে তার বাসায় চলে আসে। আর বাসায় এসে সে তার ক্যামেরা দিয়ে তার কুকুরের একটি ছবি তুলতে চায়, কিন্তু কুকুরটি ক্যামেরা দেখে ভয় পেয়ে যায়। কুকুরটি হয়তো বুঝতে পেরেছিল এটা একটি অশুভ ক্যামেরা, তাই সে পিছনে সরে যাচ্ছিল। এরপরে দেখা যায় রাতে বার্ড তার বন্ধুদের সাথে পার্টি করার জন্য বাইরে বের হয়। আর তখন বার্ড তার ব্যাগে হাত দিতেই টেইলরের সেই ছবিটি দেখতে পায়, যেটি সে টেইলরকে তুলে দিয়ে এসেছিল। তখন দেখা যায় ছবিটিতে সে অদ্ভুত কিছু দেখতে পায়, যেটা সিনেমার শুরুতে সারাও দেখতে পেয়েছিল। সে দেখতে পায় টেইলরের পিছনে অদ্ভুত কিছু ছায়া দাঁড়িয়ে আছে। এটা দেখে বার্ড অনেক অবাক হয়ে যায়, কারণ সে যখন ছবিটি তুলে দিয়েছিল অ্যান্টিক শপে সে আর টেইলর ছাড়া অন্য কেউই ছিল না। তখন সে ভাবতে থাকে তাহলে এই ছায়াটি আসলে কার? কিন্তু যেহেতু সে পার্টিতে যাচ্ছে তাই আর সেটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। পার্টিতে যাওয়ার সময় তার সাথে ছিল কেসি, মিনা এবং ডেভিন। তারা সবাই বার্ডের হাই স্কুলের ফ্রেন্ড। এদিকে টেইলর সেই সময় অ্যান্টিক শপ বন্ধ করছিল। বন্ধ করার সময় তার চোখের সামনে সেই বক্সটি পড়ে যেটাতে করে সে polaroid ক্যামেরাটি এনেছিল, এবং বক্সটিতে সে কয়েকটি ছবিও দেখতে পায়, যেই ছবিগুলো এই polaroid ক্যামেরা দিয়ে তোলা পুরনো ছবি। সে তখন ছবিগুলো প্রজেক্টরে দেখতে থাকে এবং ছবিগুলো দেখার সময় সে খেয়াল করে প্রতিটি ছবিতে কিছু একটা ছায়া দেখা যাচ্ছে, আর সেই ছায়া ছবিতে থাকা কোনো মানুষের ছায়া নয়। কিন্তু যখনই সে একটা ছবি থেকে অন্য ছবিতে যাচ্ছিল ছায়াগুলো উধাও হয়ে যাচ্ছিল। তখন সে মনে মনে ভাবে এই ছায়াগুলো হয়তো ছবিতে থাকা ছায়া নয়, বরং প্রজেক্টরের পর্দার পিছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে, তার ছায়া ছবিতে পড়ছে। টেইলর অনেকটা ভয় পেয়ে যায়। সে ভয়ে ভয়ে একটি হাতুড়ি হাতে নিয়ে নেয় আর প্রজেক্টরের পর্দাটি আস্তে আস্তে সরায়, কিন্তু প্রজেক্টরের পর্দা সরিয়ে দেখতে পায় সেখানে কেউই ছিল না। আর সেই সময় সে হঠাৎ করেই পিছন থেকে নিঃশ্বাসের শব্দ পায়। সে দেখতে পায় সাদা পর্দায় ঢাকা একটি অবয়ব তার সামনে দাঁড়িয়ে আছে, আর তৎক্ষণাৎ ওই অবয়বটি তার উপরে হামলা করে। অপরদিকে দেখা যায় বার্ডকে। সে তার কোনো এক বান্ধবীর বাসায় পার্টিতে এসেছে। সেখানে এসে বার্ডের সাথে দেখা হয় কার্নিভালের, যাকে সে মনে মনে পছন্দ করত।
কার্নিভাল বার্ডের ভঙ্গিতে বুঝতে পেরেছিল যে বার্ড তাকে পছন্দ করে, আর তাই কার্নিভাল অনেকক্ষণ বার্ডের সাথে কথা বলে সময় কাটায়। কথা বলতে বলতে সে হঠাৎ করে বার্ডের ব্যাগে থাকা সেই polaroid ক্যামেরাটি দেখতে পায় এবং সেই ক্যামেরাটি দেখার জন্য কার্নিভাল কৌতূহলী হয়। তখন বার্ড তাকে বলে এটা একটা প্রাচীন ক্যামেরা। আর তখনই দেখা যায় সেখানে বার্ডের বন্ধুরা এসে হাজির হয় এবং তারা একটি গ্রুপ ফটো তুলতে চায় একসাথে সেই ক্যামেরাটি দিয়ে। বার্ড তখন তার হাতে থাকা polaroid ক্যামেরাটি দিয়ে ছবি তুলে দেয়। ছবি তোলার সময় সে ক্যামেরার ফ্ল্যাশে লক্ষ্য করে কোনো কিছুর অস্পষ্ট ছায়া দেখা যাচ্ছে। তারপর ছবিটি যখন সাথে সাথে প্রিন্ট হয় তখন বার্ড সেই ছায়াটি দেখতে পায় না। বার্ড বুঝতে পারছিল না তাহলে ফ্ল্যাশে দেখা সেই ছায়াটি আসলে কি। আর তারপর সেখানে বার্ডের আরেকটি বন্ধু অ্যাভরি চলে আসে আর সে ওই ক্যামেরাটি দিয়ে নিজের একটি ছবি তুলে নেয়। হঠাৎই সেখানে পুলিশ চলে আসে আর পুলিশ মূলত বার্ডকে নিয়ে যেতে এসেছে। বার্ড তখন পুলিশদের সাথে থানায় যায়। থানায় যাওয়ার পর পুলিশ তাকে টেইলরের মৃত্যুর কথাটি জানায় আর বার্ডকে জিজ্ঞাসা করে টেইলরের সাথে কারো কোনো শত্রুতা ছিল কিনা। বার্ড তখন বলে টেইলরের সাথে কারোরই কোনো শত্রুতা ছিল না। তারপরে দেখা যায় বার্ড বাসায় চলে আসে আর বাসায় এসে সে টেইলরের সেই ছবিটি দেখতে থাকে যেটা সে polaroid ক্যামেরা দিয়ে তুলেছিল। আর তখন সে খেয়াল করে পার্টিতে যাওয়ার সময় টেইলরের এই ছবিতে সে একটি ছায়া দেখতে পেয়েছিল। সেই ছায়াটি এখন আর ছবিতে দেখা যাচ্ছে না, কিন্তু তখন সে খেয়াল করে এই ছায়াটি এখন অ্যাভরির ছবিতে দেখা যাচ্ছে। বার্ড তখন ঘটনাটি খুব একটা মাথা না ঘামিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে পার্টি শেষ হওয়ার পর সবাই যখন বাসায় চলে যায়, অ্যাভরি তখন বাসায় একা ছিল। সে তার বেসমেন্টে যায় কিছু জিনিস আনার জন্য। সেখানে সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। কিসের শব্দ হচ্ছে দেখার জন্য সে বেসমেন্টের ভিতরে যায় আর গিয়ে সেখানে অদ্ভুত কিছু ছায়া দেখতে পায়। অ্যাভরি তখন ভয় পেয়ে দৌড়াতে থাকে পালানোর জন্য, কিন্তু সে পালাতে পারে না। ভয়ানক ওই অবয়বটি তাকে ধরে ফেলে আর মেরে ফেলে। পরের দিন সকালে বার্ডের কাছে একটি কল আসে। তার বন্ধু কেসি তাকে ফোন করেছে। কেসি বার্ডকে কল করে অ্যাভরির মৃত্যুর খবরটি জানায়। আর এটা শুনে বার্ড খুব ভয় পেয়ে যায়, কারণ সে গতকাল রাতে অ্যাভরির ছবিতে ওই ভয়ানক ছায়াটি দেখতে পেয়েছিল। যখন সে টেইলরের ছবিতে ছায়াটি দেখেছিল তখন টেইলর মারা গিয়েছিল, আর যখন সে অ্যাভরির ছবিতে ছায়াটি দেখতে পেল তখন অ্যাভরিও মারা গেল। সে বুঝতে পারছে না এই ছায়ার সাথে তাদের মৃত্যুর সম্পর্ক আছে কিনা, কেনই বা এরকম অদ্ভুত মৃত্যু ঘটছে। তখন সে আবারও সেই ছবিগুলো হাতে নেয় এবং দেখতে পায় অ্যাভরির ছবিতে এখন আর ওই ছায়াটি নেই। আর এবার সে খেয়াল করে এখন সেই ছায়াটি দেখা যাচ্ছে সেই গ্রুপ ফটোতে, যেখানে ক্যাসি, মিনা, ডেভিন ও কার্নিভাল ছিল। এটা দেখে বার্ড খুব ভয় পেয়ে যায় আর রেগে গিয়ে সে ক্যামেরাটি ভাঙার জন্য নিচে ফেলে দেয়। কিন্তু ক্যামেরাটি মোটেও ভাঙে না, বরং ক্যামেরাটি ফেলার সাথে সাথে ঘরের মধ্যে একটা কম্পন অনুভূত হয়। বার্ড তখন আরও ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে এই ক্যামেরার সাথে ওই মৃত্যুগুলো কোনো একটা সংযোগ রয়েছে, আর তাই সে দ্রুত স্কুলে চলে যায় তার বন্ধুদের জানানোর জন্য। স্কুলে গিয়ে তার বন্ধুদেরকে একসাথে বসায় আর বলে এই ক্যামেরার সাথে মৃত্যুগুলোর সংযোগ রয়েছে, এই ক্যামেরা দিয়ে যে ছবি তুলবে সেই মারা যাবে। এই ক্যামেরা দিয়ে ছবি তোলার পর একটি ছায়া দেখা যায়, আর এই ছায়াটি এক ছবি থেকে আরেক ছবিতে স্থানান্তর হয়। যখন যেই ছবিতে ছায়াটি থাকে তখন সেই ছবির ব্যক্তিটি মারা যায়। আর এই কথাগুলো শুনে তার বন্ধুরা হাসতে থাকে, কেউই তাকে বিশ্বাস করতে চায় না। সবাই বলে এগুলো শুধুমাত্রই গল্পতেই সম্ভব, বাস্তবে নয়। কিন্তু বার্ট বোঝাতে পারছিল না এই ক্যামেরা মানুষকে মেরে ফেলছে। তাই সে তার বন্ধুদের খুব করে বোঝানোর চেষ্টা করে। তখন ডেভিন বলে উঠে যে যেহেতু এই ছবিগুলোর জন্য সবার মৃত্যু ঘটছে, তাহলে এই ছবিগুলো পুড়িয়ে দিলেই ঝামেলা শেষ। ডেভিন তখন একটা ছবিতে আগুন লাগিয়ে দেয়, আর তখনই ঘটে আরেকটি অদ্ভুত ঘটনা। ছবিটিতে আগুন লাগানোর সাথে সাথেই মিনার হাতেও আগুন লেগে যায়, কারণ ছবিতে ডেভিন মিনার হাতে আগুন লাগিয়েছে, আর এটা বাস্তবেও মিনার হাতে আগুন লাগতে থাকে। কার্নিভাল তখন আগুন নেভানোর জন্য দ্রুত গ্যাসের সিলিন্ডার নিয়ে আসে, কিন্তু দেখা যায় যে আগুন কিছুতেই নিভানো যাচ্ছিল না। সবাই একদম ভয় পেয়ে যায়। আর এদিকে ছবিটি পুড়তে পুড়তে আগুনটি কেসির হাত পর্যন্ত চলে এসেছে। তারপরে দেখা যায় তখন কেসির হাতেও বাস্তবে আগুন লাগা শুরু হয়। বার্ট তখন ঘটনাটি বুঝতে পেরে সাথে সাথেই সেই ছবিটির আগুন নিভিয়ে ফেলে। আর আগুনটি নিভানোর পরপরই ছবিটি আবারও পুনরায় আগের অবস্থায় ফিরে যাচ্ছিল। ছবির পুরো অংশ একা একাই ঠিক হয়ে যায়। এদিকে কেসি আর মিনার হাতের আগুনটিও নিভে যায়। তারপর সবাই মিলে দ্রুত মিনাকে হাসপাতালে নিয়ে আসে। তার বন্ধুরা এবার বিশ্বাস করেছে বার্ট যা বলেছে সত্যিই বলেছে, এই ক্যামেরায় অদ্ভুত কোনো অভিশাপ লুকিয়ে আছে। কার্নিভাল তখন বার্টকে জিজ্ঞাসা করে সে এই ক্যামেরাটি কোথায় পেয়েছে আর ক্যামেরার সাথে আর কি কি জিনিস আছে। তখন বার্ট বলে এই ক্যামেরার সাথে একটি কেস ছিল। বার্ট তখন কার্নিভালকে সাথে নিয়ে এন্টিক শপে আসে ক্যামেরার কেসটি নেওয়ার জন্য। কার্নিভাল বার্টকে গাড়িতে বসে থাকার জন্য বলে আর সে অ্যান্টিক শপের ভিতরে চলে যেতে চায়, কিন্তু বার্ট সেটা করতে দেয় না, কারণ গ্রুপ ফটোতে কার্নিভালের ছবি ছিল, তাই হয়তো কার্নিভালের বিপদ হতে পারে। কিন্তু গ্রুপ ফটোতে বার্ট ছিল না, তাই তার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। কার্নিভাল তখন বাইরে থাকে আর বার্ট এন্টিক শপের ভিতরে যায়। ভিতরে গিয়ে সে ক্যামেরার কেসটি খুঁজতে থাকে। এদিকে কার্নিভাল গাড়িতে বসে থাকা অবস্থায় লক্ষ্য করে ক্যামেরা থেকে অদ্ভুত ধরনের শব্দ আসছিল। কার্নিভাল তখন গ্রুপ ফটোটি হাতে নিয়ে দেখতে থাকে এবং সে খেয়াল করে ছবিতে রিফ্লেকশনের কারণে বার্ডও ছবিতে উঠে এসেছিল, তাই বার্ডও এখন বিপদে পড়তে পারে। আর এদিকে দেখা যায় বার্ড ক্যামেরা কেসটি খুঁজে পায়। যখন ফিরে আসছিল তখন সে দেখতে পায় ওই অবয়বটি দাঁড়িয়ে আছে। অবয়বটি তার দিকে হামলা করতে যাচ্ছিল আর তখনই বার্ড বাইরে দৌড়ে চলে আসে। এই ভয়ঙ্কর অবয়বটি সূর্যের আলো সহ্য করতে পারে না, তাই বার্ড যখন বাইরে বেরিয়ে আসে তখন এই অবয়বটিও তাকে আক্রমণ করতে পারে না। কার্নিভাল লক্ষ্য করে বার্ড দৌড়ে বাইরে বেরিয়ে আসে, আর এটা দেখে কার্নিভাল গাড়ি থেকে নেমে গিয়ে সাথে সাথে তাকে নিয়ে গাড়িতে চলে আসে। রাস্তায় যেতে যেতে বার্ড কার্নিভালকে ভিতরে সব ঘটনা খুলে বলে আর বলে আমার উপর কেন আক্রমণ করলো, আমি তো ওই ছবিতে ছিলাম না। তখন বার্ড ভালো করে খেয়াল করে দেখতে পায় ছবিতে তাকেও দেখা যাচ্ছে। পিছনে থাকা জানালার রিফ্লেকশনের কারণে গ্রুপ ফটোতে তার ছবি উঠে এসেছে, আর তাই এই অবয়বটি তার উপরও হামলা করতে চায়।
এদিকে নার্সিংহোমে ডেভিন আর মিনা একসাথে ছিল, কিন্তু মিনার হাত চেক আপের জন্য ডেভিন নার্সকে ডাকতে বাইরে যায়। আর তখন মিনাকে বার্ড কল করে আর বলে, যত যাই হোক তুমি একা থাকবে না, কারণ এই অবয়বটি যখনই কাউকে একা দেখতে পায় তখনই তার উপর আক্রমণ করে। এই কথা শুনে মিনা দ্রুত কেবিন থেকে বাইরে বের হতে যায়, কিন্তু সে খেয়াল করে অবয়বটি তার সামনেই ছিল আর সেই মুহূর্তে এটি মিনাকে মেরে ফেলে। ডেভিন কেবিনের ভিতরে এসে মিনার মৃতদেহ দেখে একদমই অবাক হয়ে যায় আর সে কান্না করতে থাকে। এদিকে কেসির কাছে মিনার মৃত্যুর খবর পেয়ে বার্ড কার্নিভাল দ্রুত গাড়ি চালিয়ে নার্সিং হোমে চলে আসে। বার্ডকে দেখে ডেভিন অনেক রেগে যায়, কারণ সে মনে করে বার্ডের জন্য এই সব কিছু হচ্ছে। তারপরে দেখা যায় বার্ড দূরে গিয়ে একা কাঁদতে থাকে। কার্নিভাল বার্ডকে সান্ত্বনা দেওয়ার জন্য তার কাছে আসে। এরপরে দেখা যায় তারা একসাথে ক্যামেরাটির বক্স খুলে আর দেখতে থাকে এর ভিতরে কি কি আছে। ক্যামেরার কেসটি খোলার পর তারা অনেক কিছুই দেখতে পায়। তারা জানতে পারে যে এই ক্যামেরাটির আসল মালিক তাদের স্কুলের একজন ফটোগ্রাফার টিচার ছিল। তার নাম ছিল র্যান্ডাল জোসেফ। র্যান্ডালকে স্কুল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, কারণ তার উপর চারজন বাচ্চাকে আটকে রেখে অত্যাচার করার অভিযোগ ছিল, যার মধ্যে তিনজন বাচ্চা মারা গিয়েছিল আর চতুর্থ বাচ্চাটি পালিয়ে যায়, যার কারণে ততক্ষণে পুলিশ রেন্ডালকে গ্রেফতার করে ফেলেছিল। তখন তারা সবাই মিলে চিন্তা করে এই ঘটনা তাদের যেভাবেই হোক উদ্ঘাটন করতে হবে। তারা সবাই মিলে একটি রেস্টুরেন্টে বসে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করার জন্য। ডেভিন তখনও বার্ডের উপর রেগেছিল আর ডেভিন রাগের মাথায় ওই ক্যামেরা দিয়ে বার্ডের ছবি তোলার চেষ্টা করে, যাতে করে বার্ড সবার আগে মারা যায়। কিন্তু তখন কার্নিভাল ডেভিনের হাত থেকে সেই ক্যামেরাটি নিয়ে নিতে চায়। কাড়াকাড়ি করতে গিয়ে ক্যামেরাতে চাপ লেগে ডেভিনের ছবি ক্যাপচার হয়ে যায় আর সাথে সাথে ছবিটি প্রিন্ট হয়ে বেরিয়ে আসে। তারপরে দেখা যায় ওই ছায়াটি গ্রুপ ফটো থেকে সরে ডেভিনের ছবির উপরে চলে আসে আর এটা দেখে ডেভিন প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে রাগের মাথায় বার্ডকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু কেসি সাথে সাথে ডেভিনের ছবির উপর হাতে পেন্সিল মেরে দেয় আর এতে করে বাস্তবেও ডেভিনের হাতে পেন্সিল মারা হয়। এই ঘটনা দেখে আশেপাশে মানুষ চলে আসে আর এদিকে দেখা যায় হাতে ব্যথা পাওয়া ডেভিন আরও রেগে যায় আর সে রাগের কারণে এক পুলিশকে চড় মেরে বসে। তখন ডেভিনকে পুলিশ গ্রেফতার করে জেলে নিয়ে আসে। এদিকে কেসি বার্ডকে ফোন করে বলে রেন্ডালের বউ এখনও বেঁচে আছে, তার কাছে হয়তো কোনো তথ্য পাওয়া যাবে এই ক্যামেরা সম্পর্কে। এরপর কেসি বার্ডকে তার ঠিকানা দেয় আর এদিকে ডেভিনকে জেলে একা পেয়ে ওই অবয়বটি তাকেও মেরে ফেলে। বার্ড আর কার্নিভাল রেন্ডালের বউয়ের বাসায় চলে আসে। রেন্ডালের বউ ওই ক্যামেরাটি দেখে বলে এই ক্যামেরাটি তাদের মেয়ে রেবেকার ছিল আর রেবেকা অন্যান্য মেয়েদের তুলনায় অনেক আলাদা ছিল, তার মস্তিষ্কও অনেকটা ধীরে কাজ করত। সে এই ক্যামেরাটি গিফট হিসাবে পেয়েছিল আর এটা পেয়ে সে অনেক খুশি হয়ে গিয়েছিল। সে অন্যদের তুলনায় আলাদা থাকায় তার স্কুলের চারজন বন্ধু সবসময় বুলি করত, এমনকি তারা লুকিয়ে লুকিয়ে রেবেকার নোংরা নোংরা ছবি তুলেছিল আর সেটা দিয়ে তাকে সবসময় ব্ল্যাকমেল করত। এগুলো সহ্য করতে না পেরে একসময় রেবেকা আত্মহত্যা করে আর এটা রেনাল সহ্য করতে পারে না। নিজের মেয়ের মৃত্যু সহ্য করতে না পেরে রেনাল ওই চারজন মেয়েকে বন্দি করে মেরে ফেলার জন্য। তিনজনকে সে মেরে ফেলেছিল, কিন্তু বাকি একজনকে সে মারতে পারেনি। তার আগেই তাকে পুলিশ ক্রসফায়ার করে মেরে ফেলে।
ওই একজন বাচ্চাকে মারার জন্য রেনাল্ডের আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে। যতক্ষণ পর্যন্ত সে ওই চতুর্থ বাচ্চাটিকে মেরে না ফেলবে ততক্ষণ পর্যন্ত তার আত্মা শান্তি পাবে না। তখন রেনাল্ডের বউ তাদের ওই চতুর্থ বাচ্চাটির একটি ছবি দেয়। তারা তখন সেই ছবিটি নিয়ে খুঁজতে শুরু করে ওই চতুর্থ বাচ্চাটি আসলে কে। তারপর তারা জানতে পারে ওই চতুর্থ বাচ্চাটি আসলে পুলিশ অফিসার প্লাম ছিল, যিনি এই অনুষ্ঠানের শুরুতে বার্টকে গ্রেফতার করে এনেছিল। এরকম বুলির শিকার নিয়ে আমাদের চ্যানেলে আগে একটি সিরিজ আপলোড হয়েছে। সিরিজটির নাম হচ্ছে সুইট পি। এই সিরিজটির মূল কাহিনী হচ্ছে এই মেয়েটিকে সবাই বুলি করে, তারপর এই মেয়েটি সবাইকে মেরে ফেলে যারা তাকে বুলি করত। আপনারা চাইলে এই সিরিজটি দেখে আসতে পারেন। আমি এই সিরিজটির লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আবারও গল্পে ফিরে আসা যাক। সেই পুলিশটি যার নাম ছিল প্লাম, সে আগে থেকে এই ঘটনা আন্দাজ করতে পেরেছিল, আর তাই পুলিশ অফিসারও তাদের উপর খোঁজ রেখেছিল। যখন সেই পুলিশ অফিসার জানতে পারে তারা এই ঘটনা উদ্ঘাটন করতে করতে স্কুলে এসে পড়েছে পুরাতন সেই ছাত্রের রেকর্ড খুঁজতে, তখন পুলিশ অফিসারও স্কুলে চলে আসে এবং এসে জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে। তখন বার্ড আর কার্নিভাল বলে তারা সবকিছু জানতে পেরেছে, এই ঘটনার পিছনে কে দায়ী তারা এখন তা জানে। এই কথা বলার সাথে সাথে বার্ড তার ব্যাগ থেকে ক্যামেরা বের করে পুলিশ অফিসারের একটি ছবি তুলে ফেলে, যাতে রোনাল্ড এই পুলিশ অফিসারকে মেরে তার মৃত্যুর খেলা বন্ধ করে। তখন পুলিশ অফিসার বলতে শুরু করে আসলে রেবেকার বাবাই তার নোংরা ছবি তুলত। তারা চারজন রেবেকার অনেক ভালো বন্ধু ছিল। তারা রেবেকাকে তার বাবার হাত থেকে বাঁচাতে চেয়েছিল। রেবেকার বাবা একজন সাইকো ছিল। সে রেবেকাকে নানাভাবে নির্যাতন করে সেগুলোর ছবি তুলে রাখত। আর সেদিন তারা চারজন বন্ধু রেবেকার বাসার নিচে গিয়েছিল এই ছবিগুলো নিয়ে আসার জন্য, যাতে করে তারা পুলিশের কাছে প্রমাণসহ কমপ্লেন করতে পারে। কিন্তু তারা যখন ছবিগুলো আনতে ভিতরে যায় তখন রোনাল্ড তাদের বন্দি করে ফেলে, কারণ রোনাল্ড আগেই বুঝতে পেরেছিল রেবেকা তাদের কিছু বলে দিয়েছে। এরপর রোনাল্ড তিনজনকে মেরে ফেলে। আর যখন সে আমাকে মারতে যায় তখনই সেখানে পুলিশ চলে আসে, আর পুলিশ এসে সবকিছু হাতে নাতে প্রমাণ পেয়ে যায়। আর তারা গুলি করে তখনই রোনাল্ডকে সাথে সাথে মেরে ফেলে। মৃত্যুর সময় রোনাল্ডের হাতে সেই ক্যামেরাটি ছিল। সে ভিকটিমকে নির্যাতন করে সেটা দিয়ে ছবি তুলে রাখতে পছন্দ করত। আর সবচেয়ে বেশি রহস্যময় হলো সবাই জানে যে রেবেকার বন্ধু মৃত্যুর আগে মারা গিয়েছিল, কিন্তু ঘটনা আসলে তা নয়। রেবেকা তার বন্ধুদের মৃত্যুর পরে মারা গিয়েছিল। পুলিশ অফিসার তখন তাদের বলে রেবেকার মৃত্যুর আসল তারিখটি চেক করতে, আর চেক করে জানা যায় আসলে রেবেকা তার বন্ধুদের পরে মারা গিয়েছিল। আর রেবেকার মা তার স্বামীর আসল রূপ জানে, কিন্তু তারপরেও সে বিশ্বাস করে তার স্বামী নির্দোষ। এগুলো বলতে বলতে হঠাৎ করে সেখানে কারেন্ট চলে যায়, আর তারা দেখতে পায় একটি ছায়া ভয়ঙ্করভাবে মনস্টারে পরিণত হচ্ছে। পুলিশ অফিসার এটা দেখে মনস্টারের উপর গুলি ছড়তে শুরু করে, কিন্তু এতে সেই মনস্টারের কিছুই হয় না। মনস্টারটি পুলিশের তোলা সেই ছবিটি হাত দিয়ে দুই ভাগ করে ফেলে। এতে করে পুলিশও সাথে সাথে বাস্তবে দুই ভাগ হয়ে যায়। এটা দেখে কার্নিভাল আর বার্ড ভয়ে কাঁপতে শুরু করে। এরপর সেই মনস্টারটি কার্নিভালের পিছনে ধাওয়া করতে থাকে, আর কার্নিভাল বার্ড এবং কেসিকে অন্যদিকে পালিয়ে যেতে বলে। বার্ড তাড়াতাড়ি কেসিকে নিয়ে স্কুল থেকে বের হয়ে যায়, কিন্তু কারেন্ট না থাকায় তারা রাস্তা খুঁজে পাচ্ছিল না। তাই তারা একটি বাথরুমের ভিতরে এসে গরম পানি ছেড়ে বসে থাকে, কারণ এই গরম পানি একমাত্র মনস্টারের ক্ষতি করতে পারবে।
মনস্টারটি তখন এই গরম পানির জন্য তাদের কাছে আসতে পারে না, আর তাই মনস্টারটি কার্নিভালকে আক্রমণ করতে থাকে। আর তখন বার্ড কার্নিভালকে সাহায্য করতে চায়। বার্ড বলে সে এই মনস্টার থেকে বাঁচার একটি বুদ্ধি পেয়েছে, আর তার জন্য তাদের প্রথমে ক্যামেরাটি দরকার। ক্যামেরাটি তারা স্কুলের হলরুমে ফেলে এসেছিল, তাই তারা হলরুমে যায় ক্যামেরাটি নেওয়ার জন্য। সেখানে গিয়ে ক্যামেরা হাতে নিতে মনস্টারটি এসে কার্নিভালকে টেনে অন্যদিকে নিয়ে যেতে থাকে তাকে মারার জন্য। আর তখন বার্ড তাকে বাঁচানোর জন্য ক্যামেরাটি দিয়ে নিজের একটি ছবি তুলে নেয়, আর সাথে সাথে মনস্টারটি কার্নিভালকে ছেড়ে দিয়ে বার্ডের পিছনে ধাওয়া করতে থাকে। বার্ড পালিয়ে এসে স্কুলের ফটোগ্রাফির রুমে লুকিয়ে পড়ে, আর পালিয়ে আসার সময় ক্যামেরাটি তার হাত থেকে দূরে পড়ে যায়। মনস্টারের হাত থেকে বাঁচার জন্য ক্যামেরাটি দরকার, তাই সে ক্যামেরাটি নিয়ে আবারও বাইরে চলে আসে। ক্যামেরাটি হাতে নেওয়ার সাথে সাথে সেখানে মনস্টার উপস্থিত হয়, তার গলা ধরে তাকে উপরে উঠিয়ে ফেলে। তখন সে ওই ক্যামেরা দিয়ে সাথে সাথে মনস্টার একটি ছবি তুলে নেয়, কিন্তু মনস্টারের ছবির সাথে সাথে তার দুটি আঙ্গুলেরও ছবি উঠে গিয়েছিল। ছবিটি যখন প্রিন্ট হয়ে বের হয় তখন বার্ড সেই ছবিটি নষ্ট করে ফেলতে নেয়। আর এদিকে দেখা যায় মনস্টারও মারা যেতে নেয়, কিন্তু তার দুটি আঙ্গুলও ভেঙে যাচ্ছিল, তাই সে ছবিটি ছেড়ে দেয়। কিন্তু তখনই মনস্টার আবারও আগের অবস্থায় ফিরে যায়, তাই সে ছবিটিতে আগুন লাগিয়ে দেয়। এতে মনস্টারটি একবারে পুড়ে শেষ হয়ে যায় আর বার্ডের দুই আঙ্গুলও পুড়ে যায়। এরপর কার্নিভাল বার্ড কেসি একসাথে হয়। এরপর তারা ক্যামেরাটি একটি নদীতে ফেলে দেয় যাতে কেউ আর খুঁজে না পায়। আর এভাবে এই সিনেমাটি শেষ হয়। যারা ভৌতিক সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটি একটি মাস্ট ওয়াচ মুভি। চেষ্টা করেছি মুভিটি সুন্দরভাবে উপস্থাপনা করার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা খুব শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করব। আপনি কত নাম্বার সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার নামটি আমার ডায়েরিতে সারা জীবনের জন্য লিখে রাখতে চাই। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।